প্রিয় দর্শক, Prani Sikkha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার লেলিন আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করব বিড়ালের হিট কি ও হিটে আসার লক্ষণগুলো কি কি। তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বিড়ালের হিট কি? বিড়ালের বয়স 4 থেকে 5 মাস হলে বিড়াল সেক্সুয়ালি ম্যাচিউর হয়, অর্থাৎ হিটে আসে। তখন কিছু লক্ষণের মাধ্যমে বোঝা যায় বিড়াল হিটে এসেছে এবং মেটিংয়ের জন্য বিড়াল প্রস্তুত। সাধারণত দেশি বিড়াল 4 থেকে 5 মাস বয়সে হিটে আসে। এটা নির্ভর করে বিড়ালের ব্রিডের উপর, যেমন পার্সিয়ান ক্যাট হিটে আসতে 10 মাসে বেশি সময় নেয়। এবার চলুন জেনে নেওয়া যাক বিড়াল কখন হিটে আসে। সাধারণত একটি সুস্থ বিড়াল প্রতি 2 থেকে 3 সপ্তাহ পর পর হিটে আসে। এটাও অনেক সময় ব্রিড সিজনের উপর নির্ভর করে। প্রথম দিকে 2 থেকে 3 দিন হিট থাকে, আস্তে আস্তে সময় বেড়ে এটি 7 থেকে 14 দিন পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানব হিটে আসার লক্ষণগুলো কি কি। বিড়াল হিটে আসার লক্ষণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 4 মাস বয়সের পর বিড়াল যদি হঠাৎ করে অস্বাভাবিক আচরণ করে, অর্থাৎ গড়াগড়ি করে, মাথা ও লেজ দিয়ে ঘষতে থাকে এবং লেজ উঁচু করে বসে থাকে, রাতের বেলা জেগে থাকে, জোরে জোরে ডাকতে থাকে এবং অস্থিরতা বেড়ে যায়, খাবার খেতে চায় না অথবা ক্ষুধা হঠাৎ করে অনেক বেড়ে যায়। এরপরে রয়েছে পটি ট্রেন, কিন্তু লিটার বক্স ছেড়ে এখানে ওখানে টয়লেট করে, অর্থাৎ স্প্রেইং করে, বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে যায় এবং সুযোগ পেলেই পালিয়ে যায়। ঘরে একের অধিক ছেলে বিড়াল থাকলে মারামারি করে। এ সময় বিড়াল কিছুটা হিংস্র হয়ে যায়, কামড় ও খামচি দিতে চায়। এ সময় বিড়াল বেশি করে তার শরীর চাটে, ভালভা বারবার ভিজে যায় এবং সে চেটে পরিষ্কার করতে থাকে। মেয়ে বিড়াল এবং ছেলে বিড়াল কাছাকাছি থাকলে মেটিং করতে চায়। প্রিয় দর্শক, এক এক ধরনের বিড়ালের এই ধরনের লক্ষণগুলো প্রকাশ করার লক্ষণ এক এক রকম। কোনো কোনো বিড়াল এই সময়ে ঝিমিয়ে পড়ে, আবার কোনো কোনো বিড়াল বেশি ঘুমায়, রেস্ট নেয়, কেউ হঠাৎ করে বেশি খাওয়া দাওয়া করে, কঠিন কোনো বস্তু পেলে সেটি খামচাখামচি করে। এক এক সময় এক এক রকম আচরণ কিন্তু এসব বিড়াল করতে পারে। এবার চলুন আমরা জেনে নেব বিড়াল হিটে আসার সময় আমরা কি কি করব। বিড়ালের বয়স 4 থেকে 5 মাস হলে স্পে অথবা নিউটার করতে হবে, তাহলে পরবর্তীতে সে আর হিটে আসবে না। ছেলে ও মেয়ে বিড়ালকে আলাদা রাখতে হবে, তা না হলে বিড়াল বারবার প্রেগনেন্ট হবে এবং ঘন ঘন বাচ্চা দিবে। একটি বিড়াল একসাথে 6 থেকে 8টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। বিড়ালকে বেশি বেশি আদর করতে হবে। এ সময় বিড়াল আদর খুব পছন্দ করে। অনেক বিড়াল জোরে জোরে ডাকে, তখন বিরক্ত হওয়া যাবে না। তার ডাকাডাকি বন্ধ করার জন্য তার সাথে খেলতে হবে এবং বেশি বেশি তাকে সময় দিতে হবে। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।